কি ভাই?
ঈদের শুভেচ্ছা ঈদ মোবারক।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষের মন কি বুড়ো হয়?
না না না।
এই এই এখানে বল।
এটা টাকাটা কিছু না, ম্যাজিক দেখানো শেষ, আবার পরে দেখাবো আমরা, একটু রেস্ট নিচ্ছি। ম্যাজিক দেখান আছে নাই, একটা ফু দাও, ফু দাও, এই জন্য গুলো গুটি চলে আসছে। এটা বিক্রি করে আঙ্কেল 200 টাকা। কিনলে তোমাকে চালাকি শিখিয়ে দেবো, নতুনটা দিয়ে দিব। এটা হচ্ছে টাকার বই, দেখাবো সবাইকে সাদা, এখানে সবাইকে দেখাবো সাদা। একটা ফু দাও, এই ফু দিতে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হয়ে গেছে, সব টাকা হয়ে গেছে। আবার একটা ফু দাও, আবার আগের মতো সাদা হয়ে গেছে। এটা বিক্রি করে 100 টাকা, ওটা বিক্রি করে 200 টাকা। এটা দেখো ক্যান্ডি চলে আসবে, দেখাবা খালি কিছু নাই, it's magic. এখানে ক্যান্ডি নাই, এই যে আমি ক্যান্ডি দিয়ে দিলাম।
দেখো এখন ক্যান্ডি চলে যাবে আবার। এই যে রাখলাম, একটা ফু দাও, ফু দিছো ক্যান্ডি চলে গেছে। তুমি একটা ফু দাও, তোমার ফুতে এই যে ক্যান্ডি চলে আসছে। এটা বিক্রি করে আঙ্কেল 200 টাকা। এই যেটা আছে জাদুর পেন্সিল, 250 টাকা পেন্সিল রাখলাম, ম্যাজিক করলাম ভাগ 1 2 3, ম্যাজিক করলাম, ও এটা আগের মতন জোড়া। এটা হচ্ছে ডিম পাখি, দেখাবা ডিম ঢাকবা, একটা ফু দাও, কি সুন্দর একটা পাখি হয়ে গেছে। এটা বিক্রি করে আঙ্কেল 100 টাকা। এটা হচ্ছে জাদুর ফিটার, এটা খেয়ে ফেলবে তুমি, খাবে আর কান লাগালো বের হ বের হ বের হ বের হ, এটা মুখ দিয়ে খাবে, কান দিয়ে চলে আসবে। এটা আছে 250 টাকা। তারপর জাদুর ফুল আছে 250 টাকা। এই যে দেখাবে একটা গোলাপি ফুল, ঢাকবা, এই যে আমি একটু ম্যাজিক করে দিলাম, ফুলের কালার চেঞ্জ। এটা কি কালার আছে আঙ্কেল দেখো তো, হলুদ। রাখবা, ফু দিবা, এটা গোলাপি হয়ে যাবে, কাগজে কোনো কালার থাকবে না। তোর যত্ন দিন না। হ্যাঁ ও কই গেছে, ও কই গেছে আঙ্কেল? ম্যাজিক করলাম, তুমি টান দাও, টান দাও, এটা ধরে টান দাও। হ্যাঁ কালার চেঞ্জ। এটা কি কালার আছে দেখো তো, হলুদ। রাখলাম, একটা ফু দিলাম, এটা আগের মতন গোলাপিতে চলে আসবে। এই যে এটা পালংটা বিক্রি করে আঙ্কেল 250 টাকা। কিনলে চালাকি শিখিয়ে দেবো, নতুনটা দিয়ে দিব। এটা আছে একটা লাঠির ম্যাজিক, এই দেখো 1 2 3 4 5 6 বলবা, ও এটা লাঠি হয়ে যাবে। তোমার তো কোনটা ভালো লেগেছে? কোনটা ভালো লেগেছে? তারপর এটা দেখো অনেক ক্যান্ডি তৈরি হয়, 450 টাকা। দেখাবা খালি কিছু আছে না, এটা ফুদা আম্মু। এই দেখো 100 ক্যান্ডি তৈরি হয়ে গেছে। আবার একটু ম্যাজিক করে দিলাম, একটা ফুদাও, আবার ক্যান্ডি সব নাই হয়ে গেছে। কোনটা ভালো লাগছে বলো? কোনটা ভালো লাগছে? ফুলেরটা? পালংটা ভালো লাগছে। পালং না নিয়ে তুমি আঙ্কেল এটা নিতে পারো, এই যে মোটু পাটলু বই, এই যে এটা সবাইকে দেখাতে পারবে। দেখাবার সাদা ফু দিবে, এই যে মোটু পাটলু ছবি চলে আসবে। এটা ভালো লাগে? এটা নিতে পারেন 100 টাকার ভিতরে। পালংটা চালাতে পারবে না, শুধু শুধু দিয়ে লাভ নাই। আচ্ছা আবার 200 টাকা। এটা হাত দিলেও চালাতে পারবে। এটা হাতটা দাও আঙ্কেল, আমি 1 2 3 বলবো, এটা উপরে একটা ঝাঁকি দিবা। হ্যাঁ 1 2 3 উপরে ঝাঁকি দাও, এটা অনেকগুলো গুটি হয়ে যাবে, ভেঙে অনেকগুলো গুটি হয়ে যাবে। এটা আছে আবার 200 টাকা। কোনটা নিবে, এটা নাকি এটা নিবে? মোটু পাটলু বই কোনটা নিবা বলো?
কোনটা নিবা?
এটা নিতে যাচ্ছে।
ওরা লাগবে না, সিরিয়াল।
দেখ তো বল, দেখ বলটা কি করছে।